আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্বলোকের পাবি সাড়া। এই যে বিপুল ঢেউ লেগেছে তোর মাঝেতে উঠুক বেজে সকল পরাণ দিক না সারা। তোর মাঝেতে সকল পরাণ আপন হতে বাহির হয়ে যদি one and only national international খ্যাত বেস্ট ডিজাইনার কেউ থাকে, সেটা one and only Irani ma'am, যে আপন হতে বাহির হয়ে বাইরে গেছে, তার ক্রিয়েটিভিটিকে, তার ইনোভেটিভ স্কিলকে নিয়ে সে আজকে বিশ্বময় ছড়িয়ে পড়েছে। বিশ্বের কাছে সে পূজিত, কারণ সে সবাইকে সৌন্দর্যে তার সৃষ্টিশীলতাকে দিয়ে জুড়ে দিয়েছে, সেতু বন্ধন করেছে। সেই জন্য রবীন্দ্রনাথের ভাষায় তাকে আমি প্রণাম জানাই, হ্যাটস অফ জানাই। Irani ma'am one and only personality, যে নিজেকে প্রতিদিন ভেঙে গড়ে তার স্বপ্নকে নিয়ে, একটা ক্রিয়েটিভ স্কিলকে নিয়ে, নতুনত্ব নিয়ে, ইউনিক টলিউড, বলিউড, হলিউড সর্ব জায়গায় ইরানী ম্যাম ছড়িয়ে গেছে তার ইউনিক কালেকশনের জন্যে, ইউনিক চিন্তাভাবনার জন্যে এবং বিউটির জন্যে। So thank you very much. যারা দেখছেন অডিয়েন্স, আপনারা যদি মনে করেন যে একজন প্রফেশনাল মডেল হবেন, আজকে দেশ কিংবা ইন্টারন্যাশনালে গিয়ে আপনারা নিজেকে ট্যালেন্ট, নিজের পোটেনশিয়ালকে শো করতে পারবেন, Irani ma'am is one of brand. আপনারা সরাসরি যোগাযোগ করুন ইরানি ম্যামের সঙ্গে। আমি শিল্পী সর্বাণী চ্যাটার্জি, আমি বাচিক শিল্পী, অভিনেত্রী এবং আমি ইরানি ম্যামের স্বপ্নের মধ্যে সেই মডেলের যে ইন্সপিরেশন করেছে, she is our source of inspiration. Thank you Irani ma'am.
लिए जितना बोलूँ उतना ही कम है। और मैं उनके लिए नया क्या बोलूँ, मैंने इतनी जगह में मैंने काम किया, लेकिन दी के यहाँ एकदम कंफर्टेबल, एक अपना जैसे मैंने एक फैमिली मैंने, और ये फील कहीं नहीं होता है। इसलिए हमेशा यही चाहेंगे कि दी के यहाँ हमेशा ऐसे ही टच में रहे, हमेशा काम करते रहे। और वो तो हमारी एक इंस्पिरेशन है दी, मैंने जितना उनके लिए बोलूँ बहुत ही कम है। Thank you so much the, love you.
জড়িত হয়েছি। আমি খুব একা ছিলাম, আমার সাথে কোনো সঙ্গী ছিল না আমার বাচ্চা ছাড়া। কিন্তু আমি ম্যামের সাথে আসার পরে আমি এমন একজন সঙ্গীকে পেয়েছি যাকে হয়তো আমি জীবনে হয়তো খুব চাইছিলাম, যার সাথে আমি নিজের সর্বস্ব আমি শেয়ার করতে পারি। আর আমার মানে এতটাই তাকে ভালো লাগে, আমি কখনো মানে একটা সেলিব্রিটিকে এইভাবে দেখে আমি কোনো দিন দেখিনি, আমার জন্য খুব নতুন। আর আমি মানে ম্যামের সাথে কাজ করে বা ম্যাম যেইভাবে, ম্যামকে এখনও অবধি আমি কখনো মানে রেগে উঁচু গলায় কথা বলতে শুনিনি। তো আমার ম্যামের সাথে খুবই ভালো লাগে। ইভেন ম্যাম আমার সাথে জড়িত না, ম্যাম আমার বাচ্চাদের সাথেও খুব সুন্দর জড়িত। আর ম্যাম এত মানে আমাকে যদি মানে আমি আমার ফিগার নিয়ে খুবই কনসিয়াস ছিলাম যে আমার মতন মেয়ে কখনোই মডেলিং করতে পারে না, কিন্তু ম্যাম আমার জন্য এমনভাবে ডিজাইন করলো যে আমার আউটফিট আর আমার বডি নিয়ে আমার আর কোনো কমপ্লেন নেই। সেই জন্য আমার ম্যামের ডিজাইন বলুন আর ম্যাম বলুন, আমার খুবই ভালো লাগে ম্যামকে। I love you ma'am.
কোথা দিয়ে শুরু করবো আর কোথায় শেষ করবো জানি না।
মানে খুব অল্প সময়ের জন্য ম্যামকে কাছে পেয়েছি, কিন্তু এই অল্প সময়ের মধ্যে ম্যাম যে কত কাছের হয়ে গেছে সে বুঝতেই পারলাম না। তার প্রত্যেকটা আঙ্গিকে, তার হাতের যে একটা ছন্দ, আমাদের প্রত্যেকটা যারা মডেলকে এত সুন্দরভাবে উনি সাজান, সেটা তার পরিচয় তার ডিজাইনে। এবং আমি এত খুশি যে আমি এত বছর হয়তো এই ফ্যাশন ইন্ডাস্ট্রিতে আছি, ওনার ধারে কাছে আসতে পারিনি, কিন্তু আমার এই সৌভাগ্য যে আমি ওনার স্পর্শ পেয়েছি। আর এই স্পর্শটা যেন সারা জীবন, ওনার স্পর্শটা যেন আমি আমার বুকে নিয়ে চলতে পারি, ওনার সাথে সারা জীবন কাজ।
Everyone, my name is Deep Nigam और मैं ईरानी मित्र मैम के साथ में फर्स्ट टाइम हमने शूट किया है और बहुत ही अच्छा लग रहा है। मेरा कैलेंडर शूट हुआ है और टेबल कैलेंडर भी निकला है। मेरे को बहुत अच्छा लग रहा है। अब मैम के साथ जुड़ करके मैं और आगे काम करना चाहूँगा और बहुत ही अच्छा atmosphere.
Hello, this is Model Rehan Kavi here. I'm so happy and it's going to enjoyment celebration time. We are launching our cal- calendar today. We are all as model here and uh, beside of behind the uh, camera, our design respected designer in our industry, designer Irani Mitra ma'am. তো একটা কথাই বলবো উম, যে আমি নিজের জন্য তো কিছু বলতে পারি না, কিন্তু সবার মুখে যে আমার নিজের জন্য প্রশংসা শুনছি, তো আমি I was little bit of মানে আপসেট অ্যাট that time. সবাই বলছে brand model of Irani Mitra, সবাই বলছে নাকি আহ, মানে আমি জানি না আমি কিছু হতে পেরেছি কিনা জীবনে। এটা অনেক বড় একটা achievement and the full credit goes to one and only the celebrity fashion designer in our industry, respected designer Irani Mitra ma'am. Thank you very much, ma'am.